This is the Jolshiri cantonment park. আমরা অলরেডি চলে আসছি। আমরা এখানে অনেকদিনের জল্পনা কল্পনা ছিল আমরা জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পার্কে আসবো। এখন আমি আপনাদেরকে পুরো জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পার্কটা এক্সপ্লোর করে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। সেই সাথে আমাদের Sohaib Hossain Sohel চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সোহাইব পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।
এখানে সুন্দর জায়গা, আমরা একটা বসি, আনন্দ করে খেলি, ঘুরি। ও সে।
সকল যানজট এবং কোলাহল থেকে বেরিয়ে এসে এক প্রশান্তির নিঃশ্বাস কে না নিতে চায়, তাই আমিও তার ব্যতিক্রম নয়, আমিও যাচ্ছি প্রশান্তির খোঁজে। আসসালামু আলাইকুম, welcome করছি আপনাদের নতুন এপিসোডে। আজকের এপিসোডে থাকছে নতুন কোনো বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পার্ক নিয়ে। আর পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমি এখন আছি ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পিছনে। এখান থেকে আমি একশো ফিটের রাস্তা দিয়ে তারপর এখান থেকে জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পার্কে যাব। যারা বাইকে যেতে চান তারা এসে একশো ফিটের রাস্তা দিয়ে এখান দিয়ে যেতে পারেন। আর যারা বাইক নাই তারা হচ্ছে বিভিন্ন অটো কিংবা গাড়ি দিয়ে এখান থেকে যাইতে পারেন। আপনি এখান থেকে অটো কিংবা রিক্সা এখান থেকে রিজার্ভ করে যাইতে পারেন। আর সেই সাথে আপনি এখান থেকে যদি আপনি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা চিনতে কষ্ট হয় তাহলে আপনি অবশ্যই জলসিঁড়ি ক্যান্টনমেন্ট যে স্কুল অ্যান্ড কলেজ আছে ওই স্কুল অ্যান্ড কলেজের ওখানে গেলে হবে। ওখান থেকে ওটার সামনেই মূলত হচ্ছে ওই পার্কটা। আমরা অলরেডি চলে আসছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সামনে। এটা হচ্ছে পার্কিং এর জায়গা। আমি ভুলবশত সামনে চলে গেলাম, তাই সিকিউরিটি গার্ড আমাকে ডেকে বলল আপনি গাড়িটা পার্কিং করে তারপর এখানে ঢুকতে পারবেন। তাই আমি বাইকটা পার্কিং করতে গেলাম। এখন আমি টিকিট কাউন্টার থেকে টিকিট নিব। পার পার্সন টিকিট দুইশত তিরিশ টাকা করে। আপনি এখান থেকে টিকিট নেওয়ার পর টিকিটে একটা কিউআর কোড থাকবে, ওই কিউআর কোড স্ক্যান করে তারপর আপনাকে এন্ট্রি করতে হবে। স্ক্যান করতে আপনার অসুবিধা হলে আপনি সিকিউরিটি গার্ডকে বলবেন, সিকিউরিটি গার্ড আপনাকে দেখিয়ে দিবে।
Jolshiri cantonment পার্কটা একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। তারা মূলত এই পার্কটিকে তারা বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য তারা এখানে এই মানে ঢাকা শহরের একটা যানজট কোলাহল মুক্ত থেকে বের হয়ে এসে তারা এই পার্কটিকে এমনভাবে সাজিয়েছে যেন মানুষ তার প্রশান্তিটাকে এখানে খুঁজে পেতে পারে। সেই সাথে দেখেন এখানে I think এটা মনে হয় তারা সুইমিং করার জন্য চিন্তা ভাবনা করতেছে। তো what ever guys, আমরা আপনাদের কাছকে জলসিঁড়ি ক্যান্টনমেন্টের পুরো বিষয়টাকে আমি দেখাবো। তবে আমার কাছে ভালো লাগতেছে, বাট আজকে অনেকটা আমি রোদের সময় আসছি, তো আমার বিকেলের দিকে সময় হয় না, তাই আমি হচ্ছে সকালের দিকে আসলাম। কিন্তু আজকে প্রায় প্রতিদিনই কিন্তু মেঘলা আকাশ থাকে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মানে যখন আমি বেরিয়ে আসলাম তখনই মনে হয় যেন মানে আকাশের থেকে ঠাড়া পড়া রোদ পড়ে যাচ্ছে। তবে একটা জিনিস হচ্ছে কি, আমি হাত দিয়ে যাচ্ছি তাই দুঃখ হয়ে যায়। এমনই আজকে যখন আমি বেরিয়ে আসলাম তখনই মনে হয় যেন রোদে সব ফাটিয়ে দিচ্ছে। ঠিক আছে, চলুন আমরা এই রোদের মধ্যে আপনাদেরকে জলসিঁড়ি ক্যান্টনমেন্ট পার্কটা দেখাবো। এই ঠাড়া পড়া রোদের মধ্যেও এই পার্কের মধ্যে একটা সৌন্দর্য জায়গা আছে, খুবই আহ প্রকৃতি ছায়াতলে আমরা অলরেডি চলে আসছি। এই দেখেন প্রকৃতির ছায়াতলটা কত সুন্দর, এই রোদের মধ্যে এক প্রশান্তি খুঁজে পাওয়া যায়। তবে আপনারা যারা যানজট থেকে বেরিয়ে এসে প্রশান্তি পেতে চান, অবশ্যই আপনারা জলসিঁড়ি ক্যান্টনমেন্টটাকে একবার ঘুরে আসবেন। আপনারা যারা জলসিঁড়ি ক্যান্টনমেন্ট আসতে চান, তারা যদি বাইকে কিংবা গাড়িতে আসতে চান তাহলে জলসিঁড়ি ক্যান্টনমেন্টের পাশেই পার্কিং এর জায়গা আছে, আপনারা সেখানে পার্কিং করতে পারেন। সেই সাথে আপনারা যখন এখানে এন্ট্রি করবেন, এন্ট্রি করার সময় একটা ফি আছে, সেটা হচ্ছে দুইশো তিরিশ টাকা করে জনপ্রতি তারা আপনার ফি দিতে হবে। অবশ্যই সেই টিকিট নিয়ে আপনারা তারপর এখানে এন্ট্রি করতে পারবেন। তবে দুইশো তিরিশ টাকার সাথে আমি মনে করি এখানে যেই সৌন্দর্যের প্রাকৃতিক যে সৌন্দর্য দেখা যাচ্ছে, এই প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম এক মনোরম পরিবেশ। এই মনোরম পরিবেশে একটা যদি আজকে মেঘা মেঘাচ্ছন্ন থাকতো আকাশটা, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগতো, আরো বেশি ভালো লাগতো। তো ইনশা এখানকার এই পার্কের যে পাশে আমাদের খালের মতো যে পানিগুলো দেখা যায়, এখানে মূলত তারা এটা কৃত্রিমভাবে করেছিল, এটা কোনো খালের পানি না। তো পানিগুলো অনেক বেশি পরিষ্কার, মন চায় যে পানিতে নেমে গোসল করে ফেলি। আসলে মানে বাইরে থেকে দেখা যাচ্ছে পানিগুলো অনেক ঠান্ডা হবে।
কিছু করার নাই, এখানে আসলে নামতে পারবো না। ওই এখানে পানির মধ্যে দেখা যায় কিন্তু মাছ, অনেকগুলো মাছও আছে এখানে। আর পার্কের এপাশ থেকে দেখা যায় জলসিঁড়ি ক্যান্টনমেন্ট যে স্কুল অ্যান্ড কলেজ, আপনারা দেখতে পাচ্ছেন এপাশ থেকে স্কুল অ্যান্ড কলেজের যে ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। তবে এপাশের যে পানির যে ভিউটা, এই ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগে অনেক বেশি। এখানে কিন্তু গোসল করার যদি অনুমতি থাকতো তাহলে আমরা অবশ্যই এখানে নেমে যেতাম। অনেক মাছ আছে এখানে, সুন্দর জায়গা, আমরা একটু বসি, আনন্দ করি, খেলি, ঘুরি। ও সে তবে জলসিঁড়ি ক্যান্টনমেন্টটা যতটুকু বড়, আমি আমি মনে হয় আপনাদেরকে পুরো ভিডিওটা, পুরো জলসিঁড়ি ক্যান্টনমেন্টটা এক্সপ্লোর করতে পারবো না, কেননা অনেক বড়। আর ভিডিও করতে করতে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে যাবো। কারণ কোন জায়গাতে আমি ভিডিও করব, কোন জায়গায় আমি ছবি তুলবো, বুঝছেন, অনেকগুলো জায়গা আছে, অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তাই হয়তোবা পুরো ক্যান্টনমেন্টটা আমি আপনাদেরকে দেখানোর মতো হয়তোবা সেই সময়টুকু হবে না। আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। দেখা যাচ্ছে আসলে প্রকৃতির যে সৌন্দর্য, এটা জলসিঁড়ি ক্যান্টনমেন্ট দেখলে বোঝা যায়, ঠিক আছে। প্রাকৃতিক সৌন্দর্য আসলে বলতে গেলেই এটা একটা অনন্যময়, অনেক মনোরম পরিবেশ। প্রকৃতির কাছে কোনো কিছুই আসলে তুলনা করা যায় না, প্রকৃতি প্রকৃতি, ঠিক আছে।
একটা জিনিস খেয়াল করেছেন, দেখেন আজকের আকাশের যে সৌন্দর্য, এটা কিন্তু দেখার মতো। অন্যান্য দিনের চাইতে আজকের আকাশের যেই রং, আজকের আকাশের যে কালার, এটা কিন্তু অন্যরকম এক সৌন্দর্য। আমরা কিন্তু স্বাভাবিকভাবে অন্যান্য দিনে এই ধরনের আকাশের রং বা কালার দেখতে পাই না।
তবে দিনের বেলা তো অনেক রোদ থাকার কারণে মানে একটু বেশি কষ্ট লাগে, কারণ রোদের যে তাপ, অনেক তাপমাত্রার কারণে এখানে খুব মানে খারাপ লাগাটা কাজ করে। তবে আবার ছায়ার মধ্যে গেলে অনেক বেশি ভালো লাগে। আমি আরো অন্য একদিন আপনাদের সাথে রাত্রের যে ভিউটা, এখানে জলসিঁড়ি ক্যান্টনমেন্টের রাত্রের ভিউটা আরো বেশি সুন্দর হবে আশা করি। এখানকার যে লাইটগুলো লাগাইছে তারা, লাইট লাইটগুলোর মাধ্যমে কিন্তু এখানে ভিউটা আরো বেশি সুন্দর হবে। আমি একদিন ইনশাল্লাহ আপনাদেরকে রাত্রেবেলা যে ভিউটা জলসিঁড়ি ক্যান্টনমেন্ট সেটা দেখাবো ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পুরো পানির ভিউ, যে তারা যে খালের ভিডিওটা করছে, যে ভিউটা বানাইছে, তাদের পুরো ভিউটা আমি এখন আপনাদের সাথে দেখাবো। দেখেন পুরো ভিউটা, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। অবশ্যই এখানে মাছ আছে, এই মাছটা দেখো, মাছটা দেখো, মাছটা টাইনা দেখো, ওই যে
আমি মাছ দেখিনি এখনো।
এই যে মাছ, এখানে মাছ দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা মাছ দেখা যায়,
আমি মাছ, ওয়াও, আরে মাছ দেখা যায়। আজকে পানি ফোন করে দেবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। মানে
হুম, প্রচুর।
এখানে যে জায়গাটা, এখানে বিকালবেলা আসলে এখন তো রোদ, এখানে এখন বসা যায় না। আর এখানে ম্যাক্সিমাম সময় কিন্তু এখানে জলসিঁড়ি ক্যান্টনমেন্টে কনসার্ট কনসার্ট হয় আর বিভিন্ন গানের আসর হয়। এখানে সবাই বসে, বসার জায়গা আছে এখানে সুন্দর, তো অনেক সুন্দর লাগে। আপনারা অবশ্যই আসবেন, ভিউগুলো দেখবেন। অনেক নিব্বা নিব্বিও আসে যারা। তবে এখানের যে পরিবেশ, এখানকার পরিবেশটা এমন যে আপনি আপনার পরিবার নিয়ে চাইলে এখানে ঘুরতে পারেন। আপনি আপনার প্রিয়তমা নিয়ে, সবাইকে নিয়ে এক মনোরম পরিবেশে আপনি আপনার সময়টুকুকে, ছুটির দিনটাকে এখানে কাটাতে পারেন। আমি আমি মনে করি যে সুন্দর পরিবেশ, এই পরিবেশের সাথে পরিবারের সাথে যে আনন্দঘন সময়, ওই সময়টুকু এখানে কাটানো যায়, কাটানোর মতো এই পরিবেশ আছে এখানে। তা আমি মনে করি আপনি আপনার পরিজন নিয়ে, পরিবার পরিজন নিয়ে, প্রিয়তমা নিয়ে এখানে চলে আসতে পারেন ঘুরতে। আমরা আজকের ঠাডা পড়া রোদ্রের মধ্যে যে ভিডিও করতে আসছি, এখন আপনাদেরকে ঠাডা পড়া রোদ্রের মধ্যে এত কষ্ট করে কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। অবশ্যই আপনারা আমাদের সব স্পেসটাকে ফলো করবেন, সেই সাথে আমাদের Sohaib Hossain Sohel এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখন আপনাদেরকে জলসিঁড়ি ক্যান্টনমেন্টের উপরে উঠে এটার একটা মানে পর্বতের মতো একটা উঁচু জায়গা করলো, এখান থেকে উপরের ভিউটা অস্থির লাগে, দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাকে উপরের ভিউটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। উপর থেকে ভিউটা আরো বেশি সুন্দর আসে। প্রাকৃতিক পরিবেশের মনোরম এক পরিবেশ। বিকেলবেলার দিকে এখানে অনেক বেশি সুন্দর লাগবে, সন্ধ্যা টাইপের বা মেঘাচ্ছন্ন আকাশে যখন থাকবে তখন আরো বেশি প্রশান্তি লাগবে আপনাদের মধ্যে। অবশ্যই চেষ্টা করবেন মেঘাচ্ছন্ন আকাশে কিংবা সন্ধ্যার দিকে কিংবা বিকালে আসার জন্য। জলসিঁড়ি ক্যান্টনমেন্টের এই হচ্ছে শেষ সীমানা। আমি শুরু থেকে আপনাদেরকে ভিডিও করে এই পর্যন্ত আসলাম। পুরো জলসিঁড়ি ক্যান্টনমেন্টটা আমি ভিডিওর মধ্যে ধারণ করার চেষ্টা করছি, কম বেশি হতে পারে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি আসলে এখানে না আসলে, নিজ চোখে না দেখলে আপনি এখানে বুঝতে পারবেন না এটার প্রাকৃতিক সৌন্দর্য কেমন। আর যারা এখানে পিকনিক করতে চান কিংবা পরিবার নিয়ে খুঁজতেছেন যে কোন জায়গায় পিকনিক করা যায়, পরিবার নিয়ে আসা যায়, তবে তারা চাইলে এখানে সবাই পরিবার নিয়ে এসে পিকনিক করতে পারে। কারণ এখানে পরিবেশটা যেমন সুন্দর, তেমনি একটা ভদ্র ভদ্র সমাজের মতো এখানে। কেননা এখানে কোনো ধরনের বিশৃঙ্খলার মতো করার মতো কোনো সুযোগ নেই, কেননা পার্কটা হচ্ছে সেনাবাহিনীদের, তাই এখানে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ থাকে না।
আমরা এখন জলসিঁড়ি ক্যান্টনমেন্টের ভিতরের গাছ দিয়ে ঘেরা, দেখেন বাগান বিলাস ফুল আছে, কত সুন্দর ফুল। ভিতরের এই যে পরিবেশটা, এরা পুরো গাছ দিয়ে এখানে।
এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, ঢাকার অদূরে যানজট থেকে বেরিয়ে এসে এখানকার যে সৌন্দর্য আছে আপনি চাইলে এটাকে উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার উপরে যে সূর্যের যে কিরণ, কিরণটা একবারে কত সুন্দরভাবে স্মুথলি পড়তেছে। আর ঢাকার অদূরে যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে চান তাহলে আমার মনে হয় এটাই অন্যরকম একটি জায়গা। এটা হলো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ওয়াশরুম। মেল এবং ফিমেল দু ধরনের ওয়াশরুমই আছে, তবে তাদের ওয়াশরুমগুলা ভিআইপি টাইপের, অনেক সুন্দরভাবে তাদের ওয়াশরুমগুলো করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি তাদের ওয়াশরুমগুলো কিন্তু সুন্দর আছে। What ever guys, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো বিষয় কিংবা নতুন কোনো জায়গা নিয়ে আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে আমার Sohaib Hossain Sohel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সোহাইব পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
না, তখন তো টাকা নিবেন না।